সব আমরা মল্লার মুখে সকালবেলা এনজয় করছি। পাগলি লোক, সকালবেলা 5টা থেকে আমরা তিনজনে এসে সামলাতে। আমরা একজনকে সামলাতে এসে তিনজনে। এটা কিন্তু খুব স্মরণীয় ভিডিও। এবার যার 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 ইচ্ছা বলে ফেলো। ভিডিও হয়ে গেছে,
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে, চিটফান্ড মনজাই এফএক্স বলে একটা কোম্পানি খুলে ৩,৫০০ কোটি টাকা লোপাট করে যিনি এর মাস্টার মাইন্ড ছিলেন তিনি এখন দুবাই গিয়ে নাটক করছেন যে আমার ব্রেন স্ট্রোক হয়েছে। আপনারা ঘটনাটা জানেন। আমরা যে কথাটা আপনাদের আজকে বলতে চাই সেটা হলো যে পশ্চিমবঙ্গে যখন চারিদিক থেকে সারদা, রোজভ্যালি, নানান রকম চিটফান্ড কোম্পানি যখন একেবারে গুটিয়ে গেছে, বিভিন্ন আপনারা দেখেছেন যে সারদা কোম্পানির মালিক সুদীপ্ত সেন, তিনি জেলে সমস্ত মামলায় জামিন পাওয়ার পরেও জেল থেকে বেরোতে পারছেন না। এবং আপনারা দেখেছিলেন যে এই টাকার সঙ্গে আমাদের রাজ্যের অনেক মন্ত্রী, আমলা সব জড়িয়ে পড়েছিল। তারপর এই ধরপাকড়ের ফলে কিছুদিন চুপচাপ ছিল আমাদের রাজ্যে। হঠাৎ করে বিভিন্ন জায়গায় নামে বেনামে নানান রকম কায়দায় টাকা ডবল করে দেওয়া, 11.5% সুদ দেওয়া, এইভাবে করে করে কিন্তু কিছু কিছু জায়গায় চিটফান্ড চলছিল। কিন্তু আমরা যে আজকে চিটফান্ডের গল্প আপনাদেরকে শোনাবো, এর আগে আপনাদের আমরা বলেছিলাম যে একটা অভিনব কায়দায় মানুষের থেকে টাকা তোলা হতো। সেই কায়দাটা কি? কায়দাটা হচ্ছে যে আমাদের এ রাজ্যের যে বিভিন্ন জেলাগুলি রয়েছে, সেই জেলাগুলিতে যে সমস্ত মহিলারা মানে তাদের রূপচর্চা বলুন বা বিভিন্ন জায়গায় সুন্দরী এরকম বলাটা হয়তো ভাষাটা ঠিক হবে না, মানে রূপচর্চা করেন, ভালো নাটক করেন, ভালো গান করেন, ভালো আবৃত্তি করেন, এই সমস্ত মেয়েগুলোকে একেবারে টোপ হিসাবে ফেলে তারপরে ৩,৫০০ কোটি টাকা তোলা হয়েছে। কি আপনারা চমকে গেলেন তো? আমরা আজকে আপনাদেরকে বলেছিলাম, আমরা এর আগে বহুদিন আগে, তখন অনেকেই হাসাহাসি করেছিল, এ ছোট্ট একটা চ্যানেল কি বলছে না বলছে। দেখুন, সেই খবরের জেরে কয়েকজন গ্রেপ্তার হয়েছে, কয়েকজন আমাদের রাজ্য ছেড়ে পালিয়ে অন্যত্র রয়েছে। এবং যে সমস্ত সবচেয়ে অবাক কাণ্ড, যে সমস্ত মহিলাদের নেওয়া হয়েছিল, যাদের ভেতরে একটা সংস্কৃতি রয়েছে, যারা বিভিন্ন ক্রিয়েটিভ কাজের সঙ্গে জড়িয়ে রয়েছে, সেই সমস্ত মহিলাদের তারা টার্গেট করেছিল। শুধু টার্গেট নয়, আমাদের কাছে এমন এমন ছবি এসছে যে দীঘার সমুদ্র সৈকতে সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। মানে আপনি যদি 10 লাখ টাকা তুলতে পারেন, আপনাকে ভ্রমণে নিয়ে যাওয়া হবে দীঘায়। সেখানে নিয়ে গিয়ে সেই জলের মধ্যে জলকেলি সেই সমস্ত করা হয়েছে। এবার দেখুন, যে এজেন্ট ছিল সে ভয়ে বলছে আমি এজেন্ট নয়, আমি হচ্ছে ডিপোজিটর, মানে আমি নিজেও ডিপোজিট করেছি। আমাদের খুব অবাক লাগলো যে বাবলু মণ্ডল, মনজাই এফএক্স কোম্পানির মালিক, তিনি ছিলেন দুর্গাপুর আসানসোলের একটা পাতি প্রমোটার। তার আসল বাড়ি হচ্ছে বাঁকুড়ায়। সে ধীরে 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 এই বুদ্ধি খাটিয়ে বিভিন্ন মেয়েদের আগে সংগ্রহ করলেন বিভিন্ন জায়গা থেকে, আমাদের রাজ্যের নদিয়া, যাদবপুর, কলকাতা, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে মহিলাদের সংগ্রহ করলেন। একেবারে চোস্ত মহিলা, ভালো কবিতা বলতে পারেন, ভালো গান করতে পারেন, ভালো ড্যান্স করতে পারেন, এবং যারা একটু জিম টিম করে নিজের শরীরটাকেও খুব ফিট রেখেছেন, তাদেরকে নিয়ে আসলেন ফিল্ডে। তাদেরকে ওই সুন্দর গলা দিয়ে তারপরে আপনার ফোন করা হতো যে এইখানে টাকা রাখলে এই সুদ পাবেন। মানুষ স্বাভাবিক জানেন আপনারা যে টাকা জমা, ঘরে থাকা টাকা যদি সুদে রেখে বেশি সুদ পাওয়া যায়, তাহলে কিন্তু তারা সেখানে জমিয়ে দেয়। আপনারা কলকাতার অফিস খোলা হয়েছিল সল্টলেক ওয়াটারফ্রন্ট, আর একটা অফিস খোলা হয়েছিল দুবাই। এই বাবলু মণ্ডল তার স্ত্রী, তার কন্যাকে নিয়ে দুবাই পালিয়েছে। দুবাই পালিয়ে গিয়ে এখন সে লোকের যাতে টাকা দিতে না হয় সেই জন্য বলছে আমার ব্রেন স্ট্রোক হয়েছে। আরে ভাই, ব্রেন স্ট্রোক হোক আর যে স্ট্রোকই হোক না কেন আপনার, আপনি যে গরিব মানুষগুলোর থেকে টাকা নিয়েছিলেন চড়া সুদে ফেরত দেবেন বলে, তাদের সুদ না দিতে পারেন, আসল টাকাটা তাদের দিন।
কত পরিবার একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এর সঙ্গে যুক্ত ছিলেন রমল রক্ষিত, রাজু কাশ্যপজি, রবি প্রসাদ, রমেশ সাউ, বোমবোম পান্ডে। এই সমস্ত লোকেরা কোটি কোটি টাকা তুলেছেন ওই সমস্ত মহিলাদের দিয়ে। কয়েকদিন আগে আমরা আপনাদেরকে দেখেছিলাম যে নবিরুল মল্লিক নামে একজন, তিনিও ওখানে কিছু টাকা লগ্নি করেছিলেন। কালনা থানাতে অভিযোগ করার পরে পুষ্পেন মণ্ডল আর নির্মল ঘোষ গ্রেপ্তার হয়েছিল। সে ছবি তো আপনারা আগে দেখেছেন। এই ঘটনা নিয়ে এই যে মনজাই এফেক্সের যে চিটিংবাজি, জালিয়াতি, ধাপ্পাবাজির ব্যবসা, এটা প্রথম কিন্তু সরকার বলুন, পুলিশ বলুন এবং ইডি বলুন, ইকোনমিক্স যে উইংস আছে সেই উইংস বলুন, সবটা কিন্তু মানুষের সামনে নিয়ে এসেছিলেন শ্রীরামপুরের একজন গ্রামীণ চিকিৎসক সুমন বণিক। এই সুমন বণিক এটা নিয়ে আসার পরে তাকে কিন্তু নানান রকমভাবে তার উপর আক্রমণ হয়। কেউ ছড়িয়ে দেয় যে উনি পাগল, কেউ বলে যে উনি নিজে টাকা খাওয়ার জন্য এইসব কাজ করেছেন, আবার কেউ গিয়ে তার বিরুদ্ধে থানাতে কেসও করেন। খুব আশ্চর্যের ব্যাপার যে সুমন বণিক সেদিন যেটা বলেছিল যে এই কোম্পানি আসলে মেয়েদের সামনে রেখে হাজার হাজার কোটি টাকা তুলে তারা এখান থেকে পকার পার হয়ে যাবে। অনেকেই তাকে পাগল আখ্যা দিয়েছিল। ঘটনাটা মিলল কিনা এবার দেখুন। সেখানে তাকে কেস করা হলো, কেস করার পরে তারপর সেখানে তাকে ডেকে তার ফোনটা সিজ করা হলো। সেই ফোন সিজ হওয়ার প্রায় বছর ঘুরতে চললো, কিন্তু তাকে এখনো ফোন ফেরত দেওয়া হলো না। কেন দেওয়া হলো না? কারণ হচ্ছে তার ওই ফোনের মধ্যে অনেক মঞ্জাইয়ের গোপন তথ্য রয়েছে। তাহলে বুঝতে পারছেন তো আপনারা যে এই চিটিংবাজদের সঙ্গে কিন্তু একটা অংশের সাথে পুলিশ বলুন বা এই যে প্রশাসনের লোক বলুন, তাদের কিন্তু একটা সখ্যতা ছিল। যাই হোক, আপনারা সবটা জানেন। আমরা সেই আক্রান্ত প্রতিবাদী যে গ্রামীণ চিকিৎসক সুমন বণিক, যিনি প্রথম মানুষের সামনে এই বিষয়টাকে তুলে ধরেন যে মনজাই কোম্পানি আসলে মানুষের সাথে চিটিংবাজি করছেন, এবং এই রিপোর্টটাও কিন্তু সংগ্রহ করেছিলেন আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং। আপনারা জানেন যে সুরেন্দ্র কুমার সিং যে কোনো দুর্নীতি, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে একেবারে গ্রাউন্ড লেভেলে ঢুকে যায়, নিজের জীবনের পরোয়া না করে। এর জন্য তার খেসারত আমাদের অনেক দিতে হচ্ছে। সত্যি কথা তো সবাই সহ্য করতে পারে না। আর যার এক কান কাটা সে দেখবেন রাস্তার পাশ দিয়ে চলে, আর যার দু কান কাটা সে তো রাস্তার মাঝখান দিয়ে চলে। আজকে সেই সুমন বণিককে আমরা নিয়ে আসছি যে কিভাবে এই মনজাই এফএক্স কোম্পানি মানুষের থেকে টাকা তুলেছেন, কিভাবে সেই টাকাকে একত্রিত করে দুবাই নিয়ে যাওয়া হয়েছে, কিভাবে দুবাইতে এই চিটফান্ড কোম্পানির মালিক বাবলু মণ্ডলের মেয়েকে সেখানে পড়াশোনা করানো হচ্ছে, কিভাবে সেখানে লুকিয়ে আত্মগোপন করে মানুষকে বোকা বানানোর চেষ্টা চলছে। সেই জন্যই আজকে আমরা নিয়ে এসেছি সেই গ্রামীণ চিকিৎসক সুমন বণিক। আমরা এটা নিয়ে আরও কয়েক পর্ব আমরা দেখাবো। সুমনের থেকে আজকে আপনাদেরকে শোনাবো যে সুমন তো প্রথম থেকে এটার পিছনে লেগে রয়েছেন, প্রতিবাদ করছেন এবং তার জন্য তাকে নানান রকম লাঞ্ছনা গঞ্জনা বিভিন্ন সময় সহ্য করতে হচ্ছে, কারণ বিরাট বড় একটা র্যাকেট ভেঙে দিয়েছেন। আর আপনারা এটা জানেন যে কেউ যদি দুর্নীতি বা ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়াই করেন তাহলে তাকে নানান রকম অপবাদ, পুলিশ দিয়ে হেনস্থা। ছেলেটার ফোনটা পর্যন্ত কেড়ে নিয়েছে এবং পুলিশের কাছে বলার পরে বলছে 40,000 টাকা দিয়ে উকিল রাখতে হবে। কোন দেশে আছে যে একটা ফোনে মানে এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত ফোনের থেকে তথ্য নেওয়া হলো না, তার ফোন তাকে ফেরত দেওয়া হলো না। দেখ, আমরা তো দেখুন এটা নিয়ে লড়ছি, আমরা লড়বো, আমাদের কিন্তু কেউ থামাতে পারবেন না। আমাদের অনেক হুমকি দেওয়া হয়েছিল, কেস করা হবে, এই করা হবে, আমরা এক পয়সাও গুরুত্ব দেই না। কারণ আমরা মনে করি যে আমরা যে সংবাদ করি সেটা হচ্ছে মানুষের স্বার্থে। আমরা যে সংবাদ করি, যে মানুষের ওপরে জগদ্দলের পাথর চাপিয়ে দেওয়া হয়, সেই জগদ্দলের পাথরটা তুলে সেই মানুষকে গলা তুলে কথা বলার জন্যই কিন্তু আমাদের লড়াই। তাই আজকে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি, একেবারে আমাদের স্টুডিওতে আমরা নিয়ে এসেছি সুমন বণিককে, গ্রামীণ চিকিৎসক। সুমন আপনাদের কাছে তুলে ধরবেন যে এই বিষয় নিয়ে কোথায় কোথায় কি কি কেস হয়েছে, কিভাবে এই টাকাটা আত্মসাৎ করা হয়েছে, কিভাবে মেয়েদের টোপ হিসাবে ব্যবহার করা হয়, একদম বিস্তারিত। দেখুন আপনারা আজকের আমাদের এই পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আচ্ছা সুমনদা, আপনাকে প্রথমেই আমাদের আদর্শ তিতুমীর পত্রিকায় স্বাগত জানাই যে আপনি দীর্ঘদিন যাবৎ একক প্রচেষ্টায় পশ্চিমবাংলায় বিভিন্ন চিটফান্ড বন্ধ হয়ে যাওয়ার পরে তারপর যেভাবে একটা অভিনব কায়দায় মেয়েদের টোপ হিসাবে ব্যবহার করে, হানি ট্র্যাপ হিসাবে ব্যবহার করে বিভিন্ন মানুষের থেকে আমরা এই মুহূর্তে যেটা দেখছি ৩,৫০০ কোটি টাকার মতন তোলা হয়েছে। আপনি তো প্রথম দিন থেকে এই বিষয়টা নিয়ে লড়ছিলেন, এখন মানে কি অবস্থায় আছে আপনি আমাদের দর্শকদের জন্য বলুন।
নমস্কার, আমি সুমন বণিক, আমি শ্রীরামপুরে থাকি। আমি একজন গ্রামীণ চিকিৎসক এবং আমি পশুপ্রেমী। তো আমি যখন প্রথম এদের এই চিটিংবাজিটা ধরতে পেরেছিলাম তখন আমি অনেক চ্যানেলে গেছিলাম। তো এদের নামে যেহেতু কোনো কেস হয়নি, তো কোনো চ্যানেল আমার পাশে দাঁড়ায়নি। ব্যতিক্রম এই আদর্শ তিতুমীর পত্রিকা মানে সম্পাদক এবং সাংবাদিক ধৃতরাষ্ট্রবাবু এবং আরেকজন সাংবাদিক সুরেন্দ্র সিং। তো আপনারা সেই খবর দেখেছেন এবং এই খবরটা দেখানোর পর আমার নামে আমার সেই বান্ধবীকে দিয়ে পাটুলি থানায় একটা কেস করানো হয় এবং এই কেসের উদ্যোক্তা হচ্ছে বাবলু মণ্ডল ও রমেশ সাউ। তখন আমাকে নোটিশ দিয়ে ডাকানোর পরে আমার ফোনটা বাজেয়াপ্ত হয় এবং পাটুলি থানা সাব ইন্সপেক্টর মিন্টু করণ আমাকে 40,000 টাকা দিয়ে একজন উকিল নিতে বলে এবং আমার থেকে উনি ওই উকিলবাবুর মাধ্যমে টাকা নেন। আমি পুরো টাকাটা দিই না, 10,000 টাকা দিই, কিছু তথ্যও আছে। এবং তারপর আজ দেবো কাল দেবো বলে ফোন ঘোরাচ্ছে, যেহেতু আমি তাকে পুরো টাকাটা দিইনি। তো এখন এদের নামে অলরেডি কেস হয়েছে এবং ইওডাব্লিউতে কেস হয়েছে এবং পঞ্চসায়র থানায় কেস হয়েছে, প্রমাণ উইথ প্রমাণ। এই দেখুন, ইওডাব্লিউ হচ্ছে ইকোনমিক অফেন্স ডিপার্টমেন্ট, মানে এখন এর পুরো নামটা হয়েছে, এটা রাজ্য সরকারের, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের আন্ডারে অর্থনৈতিক প্রতারণা বিভাগ, প্রতারণাগুলো দেখে।
ইওডব্লিউটা মানে কি? এটা কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের অর্থনৈতিক দুর্নীতি প্রতারণা।
হ্যাঁ, পুরো নামটা হচ্ছে director of economic offence, DEO। 5 নম্বর কাউন্সিল হাউস স্ট্রিটে এদের অফিস, একদম কলকাতা হাইকোর্টের পাশেই।
আচ্ছা,
এইখানে দেখুন পঞ্চসায়র থানায় এদের নামে এই মানে মনজা এফেক্সের নামে একমাত্র যে মানে সরকারিভাবে ডায়েরি হয়েছে, এই যে আমার কাছে কপি পঞ্চসায়র থানায়, যেটি এফআইআর এর কপি রূপাকর, তাতে এই বাবলু মণ্ডলের নাম আছে।
এটা হচ্ছে এফআইআর এর কপি। আচ্ছা, হুম,
আপনার যাদের নাম আছে আমি বলে দিচ্ছি, এই বাবলু
আচ্ছা, এখানে কত টাকার নিয়ে অভিযোগ করেছেন এই মুহূর্তে?
উনি করেছে 3 লাখ টাকার করেছে উনি এখানে। এই দেখুন 3 লাখ টাকার আছে এখানে,
আচ্ছা, 3 লাখ টাকা মানে ওনা একজনের থেকেই 3 লাখ, ভাবতে পারছেন?
একজনের থেকে 3 লাখ টাকা, তাকে 11% সুদ দেবে বলে টাকাটা তোলা হয়।
আচ্ছা,
এবং এই রমেশ সাউ এই রূপাকরকে ইনভেস্ট করায়। এখানে দেখুন এই যে টাকাগুলো নিয়েছে তার প্রমাণ, এই যে রমেশ সাউ, এই দেখুন রমেশ সাউ টাকা নিয়েছে, এই প্রমাণ আছে।
হ্যাঁ, প্রমাণগুলো আপনি দেখান তো এক এক করে।
রবি প্রসাদ, হ্যাঁ, আর
দেখছেন তো আপনারা, ভাবতে পারছেন যে এইভাবে অনলাইনে টাকা নিয়ে মানুষের সাথে চিটিংবাজি করা হয়েছে।
টাকা নিয়েছে, এই
আর তার বিরুদ্ধে যদি আমরা গলা তুলে কথা বলতে যাই, তখনই বলা হবে যে না, এরা এই সব খবর দেখাচ্ছে।
হ্যাঁ,
আমরা অবাক হয়ে যাই যে আদালতের বিচারপতি, পুলিশ, প্রশাসন সব একদম স্পিকটি নট হয়ে থাকে। কত বড় ঘটনা বলুন তো এটা।
রবি প্রসাদ। এরা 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 নানান বাড়ির সুন্দরী মেয়েদেরকে টোপ হিসেবে ব্যবহার করেছে। আমি এটা প্রথমেও বলেছি এবং এই চ্যানেলেও বলা হয়েছে। আজকে তারা বলছে আমরা এই মানে আমরা যুক্ত ছিলাম না, কিন্তু আমি প্রমাণ করে দেব যে তারা এর সাথে যুক্ত ছিল এবং এই তারা এই টাকা তুলতে হেল্প করেছে এবং হচ্ছে সে প্রমাণ রয়েছে।
আচ্ছা, কিভাবে এই টাকাগুলো তোলা হতো সুমনবাবু? মানে এই যে ধরুন যে এই যে একজন 3 লাখ টাকা দিয়েছে, আমরা কিছু ভিডিও ছবি পেয়েছি যেখানে আমরা দেখছি যে মানে স্বল্প বসনায় নারীরা নৃত্য করছেন, কেউ জলকেলি করছেন, কেউ মানে দীঘার ওই যে বালুকাময় দীঘা, সেখানে একেবারে নদীর পাড়ে ওই বালুর মধ্যে নৃত্য করছেন।
কিভাবে? হ্যাঁ, হ্যাঁ,
মানে কিভাবে করেছে?
দীঘা, মন্দারমণি, কালিম্পং এসব জায়গায় নানান হোটেলে এরা সেমিনার করতো।
আচ্ছা
সেখানে নানানজনকে ডাকতো। ধরুন কোনো মেয়েকে দিয়ে এরা 30টা ছেলেকে ফোন করাতো, দেখা যেত 20টা ছেলেই হাজির হতো। তারপর তাদের সাথে পার্সোনালভাবে একটু কিছু কথা বলতো। অটোমেটিক একটা ছেলেকে যদি মেয়েরা কথা বলে, ছেলেরা মানে মেয়েরা ফোন করে, ছেলেরা একটু ইমোশনাল হয়ে যায়। তারপর এইসব মেয়েরা বলতো যে আমার হাজব্যান্ড সেরকম রোজগার করে না, বা আমার হাজব্যান্ড আমাকে দেখে না, হ্যাঁ, তো আমি খুব লোনলি, আমি খুব একা। এতে ছেলেরা ভাবতো যে একটা বন্ধু পেয়েছি। হ্যাঁ, আমি খারাপ সেন্সে বলছি না যে এরকম করে। এবার বলতো আমি এই কোম্পানিতে কাজ করি, এই অরোরা ওয়াটারফ্রন্ট সল্টলেকের সেক্টর 5-এ, উল্টো দিকে নলবন, ওখানে 30 টাকা টিকিট কেটে বসে গল্প করতো, একটু খাওয়া দাওয়া করতো, বলতো এখানে কাজ করি, হ্যাঁ, মিনিমাম 8,400 টাকা দিয়ে জয়েন করতে হয়, তো তুমি রাখো, বাড়িতে বসে 6% টাকা পাবে। এবার ছেলেরা ভাবতো যে একটা যদি আমি 8,400 টাকা না রাখি হয়তো এই মেয়েটার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে রাখি না, হ্যাঁ, এরকম করে। এবার কদিন পর তাকে বলতো তুমি আরও দুটো কাস্টমার দাও, হ্যাঁ, আর যদি তুমি 42,000 টাকা রাখো তাহলে 8% টাকা পাবে, আর যদি তুমি $1,000 রাখো, $1,000 মানে 84,000 টাকা, তাহলে বাড়িতে বসে 11% টাকা পাবে। এইভাবে তাদেরকে দিয়ে টাকা কালেক্ট করা হতো। হ্যাঁ, এইভাবে চেন সিস্টেমে। এবার তুমি আবার লোক জড়ো করলে পরে সেখান থেকে কমিশন পাবে, এরকম করে করতো। তো এইগুলো করতো।
এই মনজাই কোম্পানি হেড অফিসটা কোথায় ছিল?
মনজাই কোম্পানির হেড অফিসটা প্রথমে ছিল দুর্গাপুর, তারপর এরা সল্টলেকের অরোরা ওয়াটারফ্রন্টে করে। এখানে তার ঠিকানা ফিকানা দেখুন, এফআইআর এভরিথিং করা আছে। এই এফআইআরটা যে হয়েছে, এই এফআইআরটা হচ্ছে পঞ্চসায়র থানাতে।
আচ্ছা, এইটা একটা কোন থানায় হয়েছে এফআইআরটা? পঞ্চসায়র থানা। আর নবিরুল মল্লিক যে সে
নবিরুল মল্লিক হচ্ছে কালনার প্রতিবাদী সমাজসেবী নবিরুল মল্লিক, ও টাকা রেখেছিল এই মনজাই কোম্পানিতেই রেখেছিল, কিন্তু ওকে যে পুষ্পেন মণ্ডলের অ্যাকাউন্টে টাকা নিয়েছিল। তো পুষ্পেন মণ্ডল আর নির্মল ঘোষ এরা অ্যারেস্ট হয়। নির্মল ঘোষও অ্যাকাউন্টে টাকা নিয়েছিল।
না, বলছে যে এরা এই মানে এই এখনো পর্যন্ত আপনি যে লড়াইটা করছেন সেই লড়াতে চারজন অ্যারেস্ট হয়েছে, আর এই দুটো এফআইআর হয়েছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, 4 জন অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ, একটা এফআইআর হয়েছে।
আর একটা নবিরুল যেটা করেছিল,
নবিরুল করেছে, ওতে 2 জন অ্যারেস্ট হয়েছে। আর ওটাও এফআইআর হয়েছে, হ্যাঁ, এটাও হয়েছে, হ্যাঁ হ্যাঁ, সেদিক দিয়ে দুটো হয়েছে।
না না আমি বলছি যে ওটা তো একটা এফআইআর হয়েছিল তো, এটাও আর একটা এফআইআর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এইবার বলুন যে আপনি যে ঘটনাটা বললেন খুব মারাত্মক ঘটনা, যে আমাদের রাজ্যে এইভাবে মানে গরিব মানুষকে এইভাবে প্রতারণার ফাঁদে ফেলে, বিশেষ করে মেয়েদের, আপনি যেটা বললেন যে মেয়েদের টোপ হিসাবে, মেয়েদেরকে টোপ হিসাবে রাখা এবং টোপ হিসাবে রেখে তারপর এই সমস্ত টাকা পয়সাগুলোকে তুলে, এই মনজাই এফএক্সের মেইন মালিক হচ্ছে বাবলু মণ্ডল।
হ্যাঁ, মেয়েদেরকে ভালো ভালো হোটেলে খাওয়া দাওয়া, বেড়াতে নিয়ে যায়, হুম হুম তুলেছে। বাবলু মণ্ডল, আর
এই মুহূর্তে বাবলু মণ্ডল কোথায় আছে, আপনার কাছে কি খবর আছে?
বাবলু মণ্ডল দুবাইতে আছে, ওর স্ট্রোক হয়েছে, ও বলে বেড়াচ্ছে ওর স্ট্রোক হয়েছে, হ্যাঁ, এই বলে নিজে বলছে।
মানে স্ট্রোক হয়েছে নিজে বলছেন? আচ্ছা, স্ট্রোক হয়েছে, তা যার টাকাগুলো যে তুলেছিল এই টাকাগুলো কোথায়?
হ্যাঁ, টাকাগুলোর এখন আর কোনো গল্প নেই। এর আগেও আপনার কাছে যখন আমি সাক্ষাৎকার দিয়েছিলাম তখনও সবাইকে বলছিল 25 তারিখে দেবো, অমুক দেবো, কিন্তু আর তো টাকা দেওয়ার কোনো ইয়ে নেই। 15 তারিখে দেবো, হ্যাঁ, এরকম করে ডেট করে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই বাবলু মণ্ডল তার প্রথম জীবনে সে কি করতো?
ওর প্রথম, ও বাঁকুড়ার ছেলে ছিল, হ্যাঁ, ওর আমি যা খোঁজ নিয়েছি ওর সম্বন্ধে, আমার কাছে যা খোঁজ এসছে যে ওর বাবা মার একটা মুদিখানার দোকান ছিল, তার আড়ালে ওরা ইয়ে করতো, মদ বিক্রি করতো।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, বাবলু মণ্ডলের ভাইও এখন বাঁকুড়াতে আছে, তাকেও তার নামেও রিপোর্ট হয়েছে, তার নামে।
আচ্ছা, আপনি যে বলছিলেন যে ওই বাবলু মণ্ডল, এটা হচ্ছে মালিক।
হ্যাঁ, এর সাথে চারজন, হ্যাঁ, এই রমেশ সাহেব বাড়ি মেয়েদের সাপ্লাই করার ইয়েতে, এবং এই বাবলু, এই রমেশ সাহেব হচ্ছে নানান মেয়েকে ঠিক ক্যাপচার করতে পারে।
আচ্ছা, রমেশ সাহু বলে একজন বলছিলেন, ইনি কি মেইন মানে মেয়েদের?
এর বাড়িটা হচ্ছে দুর্গাপুর স্টেশন থেকে মাঝের মোড় স্টপেজ, গ্রাফাইট ইন্ডিয়া কারখানাটার পাশে, সাগরবাংলা কলোনি।
তা উনি এখন কি পালিয়ে আছেন না
উনি বলতে গেলে এক টাইপের পালিয়েই আছে। প্রচুর মেয়ে সর্বনাশ করেছে এবং এ নানান রকম মেয়ের কাছে গিয়ে গল্প করে যে আমার বউ আমাকে ভালো দেখতে পারে না, আমার বউ আমার যত্ন নেয় না, আমি খুব দুঃখী, এরকম করে মেয়েদেরকে বলে। আর মেয়েদেরকে খুব অল্প সময় মানে বেশি টাকার মালিক করে দেবো, হ্যাঁ, তাকে একটা ভালো কেরিয়ার করে দেবো, এইগুলো বলে।
কিছু বোধহয় টাকা পয়সা দেয়ও নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা পয়সা, হ্যাঁ দেয়, চুরির পয়সা দেখুন না, মানে আমি এক জায়গা থেকে টাকা নিয়ে আসছি আরেক জায়গায় দিচ্ছি। ও জানে যে মেয়েদের দিয়ে ফোন কলারে ছেলেরা টাকা রাখবে।
তাহলে সুমনবাবু, আপনি যে ঘটনাটা এখানে তুলে ধরলেন সেটা তো একটা মারাত্মক ঘটনা, যে এইখানে মেয়েদের বিবাহিত অবিবাহিত মেয়েদের জীবনটা তো নষ্ট করছেন এরা।
এই দেখুন রমেশ সাহেব টাকা রেখেছে। হ্যাঁ, এমনকি আরো, হ্যাঁ হ্যাঁ, মেয়েদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এমনকি এরা মেয়েদেরকে মদ পর্যন্ত খাওয়ায়, মেয়েদেরকে মদ, ভালো ভালো হোটেল ফোটেলে নিয়ে যাওয়া, এগুলো পুরো এরকম করে,
আপনার কাছে সব প্রমাণপত্র আছে
একদম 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 পুরো। আসানসোলে আসতে লোপামুদ্রা বলে মেয়ে আছে, তার সর্বনাশ করেছে এই রমেশ রাও। তারপর রমেশ রাও চন্দনা দাস বলে একটা মেয়ের সর্বনাশ করেছে দুর্গাপুরে। পাম্মি পূজা বলে রমেশ রাওকে একবার আটকে রাখা হয়েছিল। তারপর হচ্ছে আপনার এখানে আরেকজন মহিলার নাম বলবো না, তাকে দিয়ে আমার নামে কেস করিয়েছে এবং সেই মহিলার স্বামী সেজে রমেশ সাউ পাটুলি থানায় গেছে। 40 বছর বয়স দিয়েছে দেখুন রমেশ সাউ, আর ওই আমার নামে যাকে দিয়ে কেস করেছে তার বয়স দেখিয়েছে 35 বছর, এখানে প্রমাণ আছে দেখুন। হ্যাঁ, সে বলছে তার বয়স 35 বছর এবং আমাকে আটকাতে পারলে পরে 35 বছর, কিন্তু সেই ভদ্রমহিলার বয়স 35, আর যে হ্যাঁ হ্যাঁ দিয়েছে
না? এইখানে বলছে 35 বছর, আবার আদালতে দেখলাম একটা যে আদালতে 164 যেটা দিয়েছে সেটাতে দিয়েছে 46।
46, এবং তার বরের বয়স দিয়েছে 40 বছর। এবং তার বরে আমার নামে যে ভদ্রমহিলা কেস করেছে তার বর রীতিমতো ভদ্র, তিনি একজন কল্যাণীর বিখ্যাত নাট্যকার, আমি তার নামটা বলছি না। আরেকটা হচ্ছে এই রমেশ সাউ কি করে, আমাকে আটকাতে পারলে পরে ওই মানে ওই আমার বান্ধবীকে টোপ দিয়েছে যে 50 লাখ টাকা আর একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে দেবে বাবলু মণ্ডলের মাধ্যমে।
আচ্ছা, তো আপনি তো প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘুরছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম দিকে আপনাকে আমরা দেখছিলাম যে প্রশাসন ঠিক সহযোগিতা করছিল না, এখন এই মুহূর্তে কি প্রশাসনের ভূমিকাটা কি?
না, এখন এখন প্রশাসন খুব ভালো ব্যবহার করছে। হ্যাঁ, আমাকে এডিজি সাহেবও বলেছে যে পুরো অ্যারেস্ট হবে। হ্যাঁ, এবং ইডির যে ডেপুটি ডাইরেক্টর তিনিও আমাকে বলেছে। আমি প্রথম এদের নামে কেস করাতে পারছিলাম না। হ্যাঁ, ইডিতেও গেছিলাম।
ইডিতেও গেছিলেন?
ইডির যে আমাদের পশ্চিমবঙ্গের যে সিজিও কমপ্লেক্সে ইডির ডেপুটি ডাইরেক্টর বসে, উনি আমাকে বললো যে সুমনবাবু আমরা এইভাবে কাজ করি। তো আমি যখন এদেরকে নিয়ে যাচ্ছি, যারা যারা টাকা রেখেছে, উনি তাদের গাইড করলো, কিন্তু বাবলু মণ্ডল কী করলো, তাদেরকে টাকা দিয়ে দেবো বা ফেরত দিয়ে দেবো এই বলাতে তারা আর আমার সঙ্গে যোগাযোগ করছিল না। কিন্তু তারাও এখন যোগাযোগ করছে, তারাও ইডি অফিসে যাবে।
আচ্ছা, তাহলে এখন মানে শেষ পর্যন্ত আপনার ওই টাকা দেওয়ার ভয়ে বাবলু মণ্ডল স্ট্রোক হয়েছে বলে বাঁচার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাবলু মণ্ডল কিন্তু একা দোষী না, এই রমেশ সাউ, রমল রক্ষিত, রাজু কাশ্যপ, বোমবোম পান্ডে, হ্যাঁ, রবি প্রসাদ, এরা কিন্তু প্রত্যেকেই সমান দোষী।
রবি প্রসাদ,
এরা হচ্ছে একটা টিম।
আপনারা তো শুনলেন সুমনের মুখ থেকে, সুমন বণিক বিস্তারিতভাবে আপনাদের বলল। আমরা আদর্শ তিতুমীর পত্রিকা, আমরা কিন্তু এই যে গরিব মানুষের টাকা আত্মসাৎ করা এবং এইভাবে একটা চক্র তৈরি করা, কি মানে আপনারা ভাবতে পারছেন কি ব্রেন, যে এই মেয়েদের একেবারে টার্গেট করে করে ঘর থেকে নিয়ে এসে চড়া সুদ তাদের কয়েক মাস প্রদান করে তারপর তাদেরকেই মানে ঘুঁটি হিসাবে ব্যবহার করা হয় এবং সেই ঘুঁটি হিসাবে ব্যবহার করেই তারপর এই ৩,৫০০ কোটি টাকা তুলে নিয়ে দুবাই পালিয়ে গেছে। আমাদের তো মনে হয় যে মানুষ যারা কেউ অভিযোগ করছিল না সুমন বণিকের চেষ্টায়, এটা মানে পশ্চিমবাংলার যে দুর্নীতি দমন শাখা যেটা রয়েছে সেখানে অভিযোগ হয়েছে, থানায় অভিযোগ হয়েছে, ইডিতে অভিযোগ হয়েছে, নবিরুল মল্লিক তার সে অভিযোগ করেছিল, ধরা পড়েছে, এগুলো সব ঠিক আছে। কিন্তু আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে গরিব মানুষের যাদের টাকাগুলো নেওয়া হয়েছিল চড়া সুদ দিয়ে, যে ধরুন কেউ মেয়ের বিয়ের জন্য টাকা রেখেছে, কেউ ঘর বাড়ি তৈরি করবে বলে টাকা রেখেছে, কারুর নানান মানে ইয়ের জন্য টাকা রাখা রয়েছে, সেইগুলোকে টাকাগুলোকে আত্মসাৎ করেছে এরা সুকৌশলে বুদ্ধি খাটিয়ে, ঠিক আছে। আমরা চাই এই চক্রটাকে একেবারে ভেঙে চুরমার করে দিতে। এই চক্রটাকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্যই কিন্তু আমরা পুলিশ প্রশাসন, রাজ্য সরকারের কাছে আবেদন রাখছি যে দেখুন সরকারের নজর এড়িয়ে কিভাবে, ছোট বড় চ্যানেল বলে কোনো ব্যাপার নেই, আমরা আওয়াজ তুলছি। সরকার যদি মনে করে বা প্রশাসন যদি মনে করে যে আমাদের সঙ্গে আর আমাদের কাছ থেকে তাদের কোনো সহযোগিতার দরকার আছে, তাহলে অবশ্যই আমাদের কাছে যেসব তথ্য পঞ্জি রয়েছে আমরা কিন্তু সেগুলো সরকারের হাতে তুলে দিতে চাই। আমাদের যে খবরগুলো আপনাদেরকে তুলে ধরি, এগুলো কিন্তু খবর হিসাবে আপনারা দেখবেন না, এটা হচ্ছে একটা সমাজ পরিবর্তনের বার্তা, সমাজ সচেতনতামূলক একটা বার্তা। সমাজকে আমরা সচেতন করতে চাই যে এই ধরনের কাজ অবিলম্বে বন্ধ করা হোক, অবিলম্বে বন্ধ করা হোক। বন্ধ না করা হলে যারা বাকি রয়েছেন তাদেরও এক এক করে আমরা ছবি আপনাদের সামনে নিয়ে আসবো, কারণ আমরা মনে করি মানুষই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিচারক। প্রশাসন যদি নীরব থাকে, প্রশাসন যদি চুপ থাকে, তাহলে কিন্তু আমরা চুপ থাকবো না। কারণ আমাদের সাংবাদিক যারা আমরা রয়েছি, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমাদের কাজ হচ্ছে বিড়ালের গলায় ঘন্টা বেঁধে দেওয়া। আমরা ইতিমধ্যে বিড়ালের গলায় ঘন্টা বেঁধে দিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং নজর রাখবেন আমাদের আদর্শ তিতুমীর পত্রিকার ইউটিউব, ফেসবুক এবং আমাদের পত্রিকার পাতায়, এবং আপনারা বেশি বেশি করে খবর শেয়ার করবেন। আপনারা জানেন ইতিমধ্যেই যে আমাদের এই চ্যানেলকে যাতে বিশেষ মানুষ, অনেক মানুষ ভয় পায়, ভয় আছে যে আমাদের চ্যানেলে কি বেরোচ্ছে না বেরোচ্ছে, এগুলো নিয়ে একটা মানুষের ভয় আছে এবং আমাদেরকেও স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হয়। কিন্তু আমাদের প্রতিজ্ঞা এবং শপথ যে যতক্ষণ আমরা এই চেয়ারে বসে আছি আমাদেরকে কোনো শক্তি ভয় পাওয়াতে পারবে না। সত্য আমরা তুলেই ধরব। নমস্কার সুমনবাবু, নমস্কার, আজ এই পর্যন্ত।